আজকে আমি এমন একটা জিনিস দেখাবো, খুবই ইন্টারেস্টিং। আপনারা বিশ্বের যে কোনো স্থান বিশ্বের যে কোনো স্থান দেখতে পারবেন আপনার এই মোবাইল থেকে, এবং সেটা লাইভ দেখতে পারবেন, কোথায় কী রকম অবস্থা কী আছে সেটা দেখতে পারবেন। এই আপনারা প্লে স্টোর থেকে গুগল আর্থ এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে এখানে যা সব কিছু দেখতে পারবেন। যেমন আমি এই যে ঢাকার একটা ইয়া দেখতেছি এখন লাইভ, দেখেন এই যে আবার এই যে এখানে যাওয়ার পরে এখানে তীর চিহ্ন যে আছে, এখানে যদি আপনারা একটা ক্লিক করেন এই চিহ্ন তীরের মতো, তাহলে সামনের দিকে নিয়ে যাবে। আর এই সাইডে ক্লিক করলে এই দিকে নিয়ে আসবে। তো আমরা সামনে যাই, আর একটু সামনে যাই, দেখি কি আছে। এরকম সব কিছু দেখতে পারবেন। এই ফটোগুলো আসলে গুগল থেকে ফটো নেওয়া আছে, সেই ফটোগুলো দেখায়। এটা কিন্তু সরাসরি মানুষ চলাচল করবে এরকম দেখাবে না। তো এইগুলা সমস্ত বিশ্বের সব কিছু এখানে পাওয়া যায়। তো এটা কি করবেন আপনারা, প্রথমেই প্লে প্লে স্টোরে গিয়ে লিখবেন গুগল আর্থ, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। লিখবেন Google Earth, E A R T H, Google Earth enter করে দিবেন। আর আপনারা যখন এটা ইউজ করবেন তখন আপনার ফোনের যে লোকেশন এটা চালু করে থাকতে হবে, লোকেশন চালু রাখবেন এবং ইন্টারনেট সংযোগ থাকতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তো আমি এই অ্যাপসের মধ্যে আমি এই অ্যাপসের মধ্যে ঢুকে যাচ্ছি। যাওয়ার পরে দেখেন এখানে আমার আগে আপনাদের অন্যরকম আসবে, যেখানে আমার সার্চ করা ছিল যে এরকম আসছে। তো আমি আবার সার্চে গেলাম, সার্চে গিয়ে লিখতেছি আমেরিকা, যে কোনো একটা কিছু লিখতে পারেন। আমি আমেরিকা লিখতে লিখতেছি, আগে আমেরিকাতে ঢুকে নেই। এই যে আমরা ইউনাইটেড স্টেটে পৌঁছে গেলাম। এখন আমাদেরকে বাংলাদেশ থেকে সরাসরি ইউনাইটেড স্টেটে নিয়ে গেল। এইখানে আসার পরে এই যে আমরা এখানে আসলাম। এখন এইখান থেকে আপনি যে স্টেটে ঢুকতে চাচ্ছেন সেইখানে এন্টার করতে হবে। ধরেন আমি এখানে টেক্সাসে ঢুকতে যাচ্ছি, এই যে টেক্সাস, এখানে এন্টার করলাম। তো এখন চলে যাচ্ছে টেক্সাস। যে কোনো দেশের যে কোনো জায়গার কথা লিখলে এখানে চলে আসবে। যাওয়ার পরে এখন এইখানে যদি আমি টেক্সাসের ভিতরে ঢুকতে চাই, যে আমি লাইভ দেখবো সরাসরি ওইখানে যে জায়গার যে কোনো অবস্থান দেখবো, তাহলে আমরা যে মানুষের আইকন এখানে একটা ক্লিক করব, এই নীল এরকম কালার চলে আসবে। এই নীল কালারের এই নীল কালারের যে কোনো জায়গায় যদি টাচ করেন সেইখানকার লাইভ ইয়ে ছবিটা আপনাদেরকে দেখাবে। তো আমি এই টেক্সাসের এইখানেই ক্লিক করছি, আশেপাশে কোনো জায়গায় নীলের মধ্যে ক্লিক করার পরে আপনার যে জায়গায় টাচ করছে, যে জায়গায় সে ছবিটা দেখাবে সে জায়গায় টাচ হয়েছে আর কি। এখান থেকে সরাসরি দেখেন আমাদেরকে ওই জায়গায় নিয়ে যাচ্ছে। এইভাবে আপনারা পৃথিবীর যে কোনো কিছু দেখতে পারবেন, সেখানে বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যে কোনো রাষ্ট্র হোক। এখানে দেখেন আমাদেরকে সরাসরি কিন্তু ওই ওই জায়গাটায় আমাদেরকে নিয়ে গেছে লাইভ লাইভের মতো, মানে একটা আসলে ছবি তো। তো আশা করি আপনারা সবাই এরকমভাবে দেখে নিতে পারবেন, সব কিছু দেখে নিতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম ভিডিও পেতে চাইলে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।